টিসিএর বিপুল পরিমাণ তথা কোটি কোটি টাকা আর্থিক ঘোটালা মামলার প্রাথমিক তদন্ত শেষে কেলেঙ্কারির অভিযুক্ত 10 জনের বিরুদ্ধে ক্রাইম ব্রাঞ্চে এফআইআর দায়ের করেছে সিট। ঘটনায় অভিযুক্তদের পেটে কামড়, তাতেই ভীমরতিতে ভুলভাল বকছেন টিসিএর আর্থিক ঘোটালার মূল অভিযুক্ত বিদায়ী সচিব তাপস ঘোষ। যা বললেন তা আইনি ভাষায় আদালত অবমাননা সামিল। বিদায়ী সম্পাদকের এমন মন্তব্য আদালত অবমাননার মামলা হওয়ার ক্ষেত্রে অকাট্য সাক্ষী স্বরূপ। টিসিএর একাধিক স্টেডিয়ামে কোটি কোটি টাকার ফ্লাডলাইট কেলেঙ্কারি, ধর্মনগর স্টেডিয়ামের উদ্বোধনী অনুষ্ঠানের মিষ্টির লক্ষ লক্ষ টাকা ঘোটালা, জাতীয় ক্ষেত্রে অংশগ্রহণকারী রাজ্যের ক্রিকেটারদের আর্থিক বঞ্চনা সহ টিসিএতে যে সরগরম আর্থিক কেলেঙ্কারি ধরা পড়েছে তা ভূভারতে নজিরবিহীন। কার্যত বিদায়ী কমিটির জেনারেল বডির অধিকাংশ সদস্যদের প্রতিবাদে এই আর্থিক কেলেঙ্কারির পর্দা ফাঁস হয়েছে এবং উচ্চ আদালতের নির্দেশে টিসিএতে কমিশনার নিয়োগ, কমিশনারের উপস্থিতিতে পুরনো কমিটি বাতিল, উচ্চ আদালতের নির্দেশে সিট গঠন, সর্বশেষ এই কোটি কোটি টাকার আর্থিক ঘোটালা মামলায় কেলেঙ্কারির নায়কদের বিরুদ্ধে সিটের ক্রাইম ব্রাঞ্চে এফআইআর দায়ের। কার্যত এ পর্যন্ত যা ঘটল সবই আদালতের নির্দেশিত পথে। কিন্তু টিসিএর এই কোটি কোটি টাকার আর্থিক ঘোটালার প্রাথমিক তদন্ত শেষে উচ্চ আদালতের নির্দেশে গঠিত সিট অভিযুক্ত 10 জনের বিরুদ্ধে ক্রাইম ব্রাঞ্চে এফআইআর দায়ের করতেই অভিযুক্তদের পেটে কামড় পড়েছে, যে কামড়ে এখন ভুলভাল বকতে শুরু করেছে টিসিএর বিপুল পরিমাণ তথা কোটি কোটি টাকার আর্থিক কেলেঙ্কারির অভিযুক্ত তথা টিসিএর বিদায়ী সম্পাদক তাপস ঘোষ। টিসিএর নির্বাচিত কমিটিকে বেআইনিভাবে বাদ দেওয়া হয়েছে, এমন ঘটনা ভূভারতে নজিরবিহীন বলে এই কেলেঙ্কারির মূল অভিযুক্ত তাপস ঘোষ সাংবাদিকদের জানিয়েছেন।
একটা নির্বাচিত কমিটিকে এইভাবে মানে বেআইনিভাবে মানে বাদ দিয়ে দেওয়া, এটা ভূভারতে নজিরবিহীন ঘটনা। একটা নির্বাচিত কমিটিকে এইভাবে মানে বেআইনিভাবে মানে বাদ দিয়ে দেওয়া, এটা ভূভারতে নজিরবিহীন ঘটনা। একটা নির্বাচিত কমিটিকে এইভাবে মানে বেআইনিভাবে মানে বাদ দিয়ে দেওয়া, এটা ভূভারতে নজিরবিহীন ঘটনা। দখল করা, একটা নির্বাচিত কমিটিকে এইভাবে মানে বেআইনিভাবে মানে বাদ দিয়ে দেওয়া, এটা ভূভারতে নজিরবিহীন ঘটনা।
কেন করতে চাচ্ছে মনে হয় আপনার এটা?
কে কেন করতে যাচ্ছে?
তারা যারা নাকি এটা।
তাদের উদ্দেশ্য হচ্ছে মানে টিসিএতে ক্ষমতা দখল করা, একটাই উদ্দেশ্য।
যে থানায় যে অভিযোগটা এসছে ক্রাইম ব্রাঞ্চে, যে এই তিনটা ধারা যে দিল, এই তিনটা ধারা এগুলো কি আপনি কি মনে করেন নন বেলেবল না বেলেবল, এ সম্পর্কে কোনো আইডিয়া কপি আসেনি?
আমি এখনো এফআইআর এর কপি এখনো হাতে পাইনি। আমি শুনেছি এফআইআর কপি আসুক, তারপর আমাদের আইনজীবীরা, আমাদের বিশেষজ্ঞরা আছে, ওরা চিন্তা করবে।
সাংঘাতিক! আদালতের নির্দেশকে অবমাননা। আদালতের নির্দেশেই হয়েছে কমিশনার নিয়োগ, সিট গঠন এবং কমিটি বাতিল। টিসিএর বিদায়ী কমিটির অভিযুক্ত কর্তারা কিন্তু এ ব্যাপারে পরবর্তীতে আর কোনো আদালতের কড়া নাড়েননি। সুতরাং তারা যে উচ্চ আদালতের রায় মাথা পেতে নিয়েছেন সে ব্যাপারে সন্দেহের কোনো কারণ নেই। কিন্তু সিট এ ব্যাপারে অভিযুক্ত 10 জনের বিরুদ্ধে ক্রাইম ব্রাঞ্চে এফআইআর দায়ের করতেই অভিযুক্ত বিদায়ী সম্পাদক এ কি বকছেন? আইনি বিশেষজ্ঞদের মতে কোটি কোটি টাকা আর্থিক ঘোটালার মূল অভিযুক্ত তাপস ঘোষ যে মন্তব্য করলেন তা আদালত অবমাননার শামিল। কারণটা হলো অভিযুক্তদের সরিয়ে রাখা। টিসিএতে কমিশনার হিসেবে প্রাক্তন পুলিশ কর্তা বিকে রায়কে নিয়োগের বিষয়টি উচ্চ আদালতের নির্দেশ এবং কমিটি ভেঙে দেওয়ার বিষয়টি আদালত মান্যতা দিয়েছে এবং নির্বাচন করার ব্যাপারে নির্দেশ দিয়েছে উচ্চ আদালত। সুতরাং টিসিএর আর্থিক ঘোটালার মূল অভিযুক্ত বিদায়ী সম্পাদক তাপস ঘোষ ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের নির্বাচিত কমিটিকে বেআইনিভাবে বাদ দিয়ে দেওয়ার যে অভিযোগ তুলেছেন তা পুরোপুরি আদালত অবমাননার শামিল বলে আইনি বিশেষজ্ঞরা মনে করছেন। এ ব্যাপারে আদালত অবমাননার দায়ে আদালত নিযুক্ত কমিশনার যেমন বিদায়ী সম্পাদকের বিরুদ্ধে মামলা করতে পারেন, তেমনি পুলিশ অভিযুক্ত বিদায়ী টিসিএর সম্পাদকের বিরুদ্ধে আদালতে সুমোটো মামলা করতে পারেন। সংশ্লিষ্ট ক্রিকেট মহলের একাংশের অভিমত, এই বিপুল পরিমাণ তথা কোটি কোটি টাকা আর্থিক ঘোটালা মামলার প্রাথমিক তদন্ত শেষে উচ্চ আদালত গঠিত সিট ক্রাইম ব্রাঞ্চে মামলা দায়ের করার পর সংশ্লিষ্ট অভিযুক্তদের ভীমরতি ধরেছে এবং গ্রেপ্তারের আশঙ্কায় পেটে কামড় পড়েছে, যার কারণে টিসিএর বিদায়ী সম্পাদক তাপস ঘোষ কুলকিনারা না পেয়ে এখন ভুলভাল বকছেন। Bureau report, news Vanguard.